নারী আটকায় কিসে? কবি আবু তালিব হোসাইন মিঠু। নারীকে দেখেছি গরু পিটানি খেয়েও খায় সেই স্বামীর ভাত। নারীকে দেখেছি পুরুষকে যত্নে আগলে রাখে, কঠিন আঘাতে ভেঙে দিলেও তার হাত। নারীকে দেখেছি মাতৃ মমতায় সন্তানকে আগলে রেখেছেন নিজের মতো করে, যদিও সেই নারী কখনো প্লেট ধুয়ে ভাত খায়নি যখন ছিলেন নিজের পিতার ঘরে। নারীকে দেখেছি স্বামী মারা গেলে সন্তানের জন্য বিসর্জন দিতে নিজের জীবন যৌবন দেহ। নারীকে দেখেছি উত্তেজিত হতে তার সন্তান ও পরিবারকে নিয়ে কটু কথা বললে কেহ। নারীকে দেখেছি অতি রাগী স্বামীকে ভালোবাসা দিয়ে সহজেই করেন বশ। নারীকে দেখেছি তারা সহমর্মিতা ও ভালোবাসার পাগল, চায় না নাম খ্যাতি ও যশ। অপরদিকে নারীকে দেখেছি সাজানো সংসারটা এক নিমিষেই করে দেয় নষ্ট। নারীকে দেখেছি স্বর্ণালঙ্কার ও টাকা নিয়ে পালিয়ে গিয়ে স্বামীকে দেয় অসহনীয় কষ্ট। নারীকে দেখেছি অন্যায়ভাবে শ্বশুরবাড়ির লোকজনকে খাটায় কত জেল। নারীকে দেখেছি বহুরূপী বহুমাত্রায় দেখায় অনেক খেল। নারীকে দেখেছি সৌন্দর্যের বড়াই করে কথা বলে না অনেক পরিচিত আত্মীয়দের সাথে। সেই নারীকে দেখেছি গাঞ্জাখোরের সাথে গল্প করতে, চোখে চোখ আর হাত রেখে হাতে। আবু তালিব মিঠুর প্রশ্ন তাই, নারী আটকা কিসে? এই প্রশ্নটা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিছে, তার জীবনটা ভরা কি এক যন্ত্রণাময় বিষে।